সমালোচকদের অনুমানই সত্যি হলো, গোল্ডেন গ্লোবে বাজিমাত করল জ্যাক আদিয়ারের এমিলিয়া পেরেজ। অন্য পুরস্কারগুলোর বেশির ভাগই মিলে গেছে সমালোচকদের ভবিষ্যদ্বাণীর সঙ্গে। বাংলাদেশ সময় আজ সোমবার সকালে শুরু হয় বিয়াল্লিশতম গোল্ডেন গ্লোব পুরস্কারের আসর। সকাল দশটার পরে শেষ হওয়া এই অনুষ্ঠানে যৌথভাবে সর্বোচ্চ চারটি করে পুরস্কার পেয়েছে এমিলিয়া পেরেজ ও শোগান। খবর ভারাইটির। গত নয় ডিসেম্বর ঘোষণা করা হয় গোল্ডেন গ্লোবের মনোনয়ন। এতে সর্বোচ্চ দশটি মনোনয়ন বাগিয়েছিল এমিলিয়া পেরেজ। মূল পুরস্কার অনুষ্ঠানে রইল মনোনয়নের ছাপ। নন্দিত ফরাসি নির্মাতা জ্যাক আদিয়ারের ছবিটি মিউজিক্যাল কমেডি বিভাগে সেরা ছবির পুরস্কার পেয়েছে। এ ছাড়া বাগিয়েছে আরও তিনটি পুরস্কার। এর মধ্যে এ ছবিতে অভিনয়ের জন্য পার্শ্ব চরিত্রে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন জয়ি সালডানা। ছবিটির জন্য Adriana Paz, Karla Sofia Gascon, Selena Gomez ও জয়ি সালদানা গত বছর কোন চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছিলেন। মেক্সিকোর চার প্রতিষ্ঠিত নারীর গল্প একটি, যারা নিজেদের মতো করে সুখী হতে চায়। এর মধ্যে রয়েছে একজন কুখ্যাত মাদক সম্রাজ্ঞী, যে নিজের ভুয়া মৃত্যুর খবর প্রচার করে নতুন জীবন শুরু করতে এক আইনজীবীর সাহায্য চায়। এরপর কী হয় তা নিয়েই এগিয়েছে গল্প। অনুমিতভাবে গত বছরের আরেকটি প্রশংসিত সিনেমা the Brutalist পেয়েছে ড্রামা ক্যাটাগরির সেরা ছবির পুরস্কার। এ ছবির জন্য সেরা অভিনেতা ড্রামা হয়েছেন অ্যাড্রিয়েন ব্রডি। একই ছবির জন্য সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন র্যান্ডি করবেটের হাতে। গত বছরের আরেকটি আলোচিত সিনেমা ছিল কোরালি ফার্গেতের the substance. এ ছবিতে অভিনয়ের জন্য প্রথমবারের মতো সেরা অভিনেত্রী মিউজিক্যাল কমেডি পুরস্কার পেয়েছেন ডেমি মুর। এ ছাড়া ডিফারেন্ট ম্যানের জন্য সেরা অভিনেতা মিউজিক্যাল কমেডি হয়েছেন Sebastian Stan. I am still হেয়ারের জন্য সেরা অভিনেত্রী ড্রামা হয়েছেন ফার্নান্ডা তোরেস। পায়েল কাপাডিয়ার All We Imagine as Light নিয়ে নানা আলোচনা হলেও শেষ পর্যন্ত সেরা ইংরেজি ভাষী সিনেমা হয়েছে এলি এমিলিয়া পেরেজ। সেরা অ্যানিমেশন ছবি হয়েছে the wild robot. TV বিভাগে সর্বোচ্চ পাঁচ মনোনয়ন পেয়েছিল দ্য রিয়ার। কিন্তু মূল পুরস্কারের সর্বোচ্চ চার পুরস্কার জিতেছে গত বছরের সবচেয়ে আলোচিত সিরিজগুলোর একটি শোগান। সেরা ড্রামা সিরিজ ছাড়াও আরও তিন পুরস্কার জিতেছে এটি। মিউজিক্যাল কমেডি বিভাগে সেরা সিরিজ হয়েছে হ্যাকস। সেরা লিমিটেড সিরিজের পুরস্কার পেয়েছে বেবি রেইন্ডার। ড্রামা বিভাগে সেরা অভিনেতা ও অভিনেত্রী হয়েছেন শোগান-এর হিরোয়ুকি সানাডা ও আনা সাওয়াইন।